এ যুবক বাবারা, জ্ঞানী বাবারা, পর্দার মা বোনেরা, ইসলাম গ্রহণ করার আগে বেলালে হাবশির কোনো দাম ছিল না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ছিল গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালো কুৎসিত হাবশার লোক। এক টাকার মালিক নাই, এক পয়সার মালিক তিনি ছিলেন না। ইজ্জাত ইজ্জাত বলতে তার কিছুই ছিল না, বরং আরব্যদের গোলামের সাথে এরকম আরব্যরা ব্যবহার করত, পশুর চেয়েও খারাপ ব্যবহার করত। যেই বেলালের কোনো দাম ছিল না, ইসলাম গ্রহণ করার পরে বেলালে এত দামি হয়ে গেছে। বেলালে হাবশী হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশী আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করি আজানের শব্দ চলিয়া যায় আরশের মধ্যে। আল্লাহ কবুল করিয়া না। কিয়ামতের মাঝে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপরে থাকবেন, সেই উটের রশি থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে। অথচ বেলালের কোনো দাম ছিল না। বেলাল ছিল সাধারণ একটা গোলাম, শিক্ষা দীক্ষা অর্জন করার কোনো সুযোগ পায় নাই। অথচ ইসলাম গ্রহণ করার পরে বেলাল হাবশী এত দামি। অর্ধজাহানের বাদশাহ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করতেন, তখন বলে, সাইয়্যিদুনা বেলাল, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল। বাবারে, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা তিনিও ছিলেন একজন বান্দি, তিনিও ছিলেন কালো খাটো, আবার বন্দা ছিল। কিন্তু আমার মাওলা এত দামি বানাইয়া দিছে। ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে, মাওলার পাগল হওয়ার পরে আজকে কালীগঞ্জের এই মাঠে বসিয়া রাবেয়া বসরি চলিয়ে গেছে তাবিঈনদের যুগে। হাসান বসরি রহমাতুল্লাহ সমসাময়িক জমানার লোক, অথচ আজকেও তার বয়ান করি, তাকে কত শ্রদ্ধা ভরে নাম নেই বাবার। কত বাদশা চলিয়া গেছে, কত ধনী চলিয়া গেছে, কত শিক্ষিত চলিয়া গেছে, তাদের জন্য কেউ দোয়াও করে না, মোনাজাত ধরিয়া কান্নাকাটিও করে না। কিন্তু কত গরিব আল্লাহওয়ালা চলিয়া গেছে, তাদের জন্য কত দোয়া, কত দোয়া।
এই মানুষ বুয়া মানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন রে বাবা। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। যদি ঈমান আমলকে মজবুত করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবেন। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, জান্নাতের ফয়সালা হইয়া যাবে। ফি উজুহিহিম নূর, চেহারা নূরে আলোকিত হইয়া যাবে। আলা মানাবিরিল লুলু ইয়াকবুতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। যদি ঈমান আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারো, সিংহাসনের মধ্যে জবরজাত জামারাত, সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত সিংহাসনের মধ্যে অধিষ্ঠ থাকবে, মনে হয় যেন বাদশা বসে আছে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। ইসলাম অনুযায়ী চলে দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, কিয়ামতেও শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও শান্তি, জান্নাতে শুধু শান্তি আর শান্তি। ইসলাম অনুযায়ী যদি না চলো, ঈমান না নিয়ে কবরে যাও, দুনিয়ার মধ্যে যত ঝামেলা, যত শয়তানি, যত বদমাশি, যত অশান্তি, কবরে যাওয়ার পরে বাবারা আমার উপর রাগ করিও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। তুমি তোমার জবাব দেবা, আমি আমার জবাব দেব রে বাবা। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা এই প্রশ্নের জবাব দিতে না পারো, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছেড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া দেবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি প্রশ্নের জবাব না দিতে পারো, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে কতেক নাফরমান ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে। কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কুল কিনারা খুঁজিয়া পাবে না। হাজার হাজার বছর সাঁতরাইতে থাকবে, কিন্তু কুল কিনারা খুঁজিয়া পাবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন নাফরমান বদমাশ বেঈমানরা ঈমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাঁপুড় দিয়ে আস্তে আস্তে যখন আস্তে আস্তে পৌঁছে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ঘুম ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে 1 বছর, 10 বছর, 30, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, তোমার আমার জাহান্নামের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে, ওই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন করলেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়া দিছে, আমি বিশ্বাস করি, তাহলে আবারও তুই কেন কান্দো? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়াও করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারে, কেন কান্দো না? নবী রসুলগণ কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে, কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশতগুলি পচিয়া পচিয়া। বাবা, ও যুবক বাবারে, ও মুরব্বী, ও পর্দার মা বোনেরা, আজকে দুনিয়ার মধ্যে চোখের এক ফোঁটা পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যেই আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, আমার মাওলা তার উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। অথচ কিয়ামতের ময়দানে নাফরমানরা কোটি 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 ফোঁটা চোখের পানি ফালাইবে, আর কোনো লাভ নাই, আর কোনো উপকার নাই। আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিলে আমার মাওলা 10 বার ডাকে সাড়া দিয়া দেয়। অথচ জাহান্নামীরা লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর আমার মাওলাকে ডাকবে, আমার মাওলা কি জবাব দিবে? আমার মাওলা কালামে পাকের মধ্যে ফরমান, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। ওরে নাফরমান, দুনিয়াতে আব্বুকে আব্বু বলিয়া ডাক দিছে, আব্বু খুশি হয়ে গেছে। মাকে মা বলিয়া ডাক দিছো, মা কত তোকে আদর যত্ন করছে। আপুকে আপু বলিয়া ডাক দিছো, আপু তোকে কোলে জড়াইয়া ধরছে। ভাইয়াকে ভাইয়া বলিয়া ডাক দিছো, ভাইয়া খুশি হয়ে গেছে। বসকে বস বলিয়া ডাক দিছো, তোর বস তোকে কত আদর করছে।
কিন্তু আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমি মাওলাকে ডাকার সুযোগ পাও না, আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না। সবাইকে ডাকছো, আমি মাওলাকে ডাকতে পারো, সবার কথা শুনছো, আমি মাওলার কথা শুনো নাই। সবাই কথাকে শুনছো, মানছো, আমি মাওলার কথা শোনো নাই, মানো নাই। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম। এখন লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি, আমি মাওলা তোদের ডাকে সাড়া দিব না বাবারে। বাবার অন্ধ হইও না, লোভে অন্ধ হইও না, মোহতে অন্ধ হইও না। যেরকম নেশাগ্রস্ত মানুষ নেশার কারণে অন্ধ হয়ে যায়, একজন গাঁজাখোরকে যতই ভালো নসিহাত করো সে নসিহাত গ্রহণ করতে চায় না। একজন নেশাগ্রস্ত মানুষকে যতই ভালো কথা বলো সে ভালো কথা শুনতে চায় না। আজকে আমরা দুনিয়ার নেশায়, দুনিয়ার মোহতে, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসায় আমরা অন্ধ হয়ে গেছি। এখন আর নসিহাত ভালো লাগে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। চরমোনাইয়ের মুজাহিদরা পাঁচ ঔষধ ছাড়িও না, হালকা জিকির ছাড়িও না, মাসিক ইজতেমা ছাড়িও না, সকাল বিকাল জিকির ছাড়িও না, আল্লাহওয়ালাদের কেতাব পড়া ভুলিও না, চরমোনাইয়ের ময়দানে উপস্থিত হতে ভুল করিও না।
দাওয়াতি কাজ করো। নবী রসুলগণ দুনিয়াতে আসছে আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। চরমোনাই কাফেলাদের কাজ আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া। দাওয়াত দাও, বেনামাজিদের হাত পায়ে ধরো, বেনামাজিদের হাত পায়ে ধরো। বাবা চলো নামাজে যাই, তোমার পাও ধরছি, নামাজে যাই। এই নবী রসুলগণ আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য এমন কোনো কষ্ট নাই যে এই কষ্ট তারা করে নাই। কষ্ট করো, সাধনা করো, মানুষের হাত পায়ে ধরো, নেকের কাজ করাবার জন্য চেষ্টা করো, কান্নাকাটি করো, দোয়া করো। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, কেউ আব্বা আব্বা, কেউ ভাইয়া ভাইয়া। ওরে মঞ্জু মাপ তোমার দিব না আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামাদের নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও।
মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলা তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, করছেন না। আমরা প্রত্যেক প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি। আমরা সবাই তওবা করি। পর্দানা মা বোনেরা নিয়াত করেন, মুমিনদের সাথে তওবা করতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা জানবে কামাল্লা জানবালা। আল্লাহ পাকের বান্দা বান্দি তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নেই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरा अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहेब के ऐ मेरा अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
মেরে হাসর কর, আমিন। ভাইকে উঠছে না, কয়েকবার দোয়া ইউনুস পড়েন, খাস করে সমস্ত মুসলমানদের জন্য। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উঠছেন না, বসেন। আর এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ আছে শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কেতাব নিয়ে এই কেটের কাছে ওই যে ব্যানার টানায় বসা আছে, ওখানে পাবেন আকীদা বিভ্রান্ত নিরসন। ওই লেখকের মধ্যে আমার নাম লেখা আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন, এগুলো নিয়ে যাবেন। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভারতের মুসলমানের হেফাজত করেন, আল্লাহ পাকিস্তানের মুসলমানদের হেফাজত করেন, আল্লাহ গোটা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য সমস্ত কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকাইয়া দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ যে যে কারণে দোয়া আছে প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আর দেখা করব না, দেখা করার চেষ্টা করবেন না।